আসসালামু আলাইকুম। ফেসবুক থেকে টাকা আসবে 2 মাসের মধ্যে আপনার পকেটে 100%। এখন আমার এই কথা শুনে অনেকেই ভাবতে পারেন এটা কীভাবে সম্ভব। ভাই ভাই সম্ভব। সেই বিষয়ে আজকে কিছু টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম হলো যে আপনাদের একটা ফেসবুক আইডি অথবা পেজ থাকতে হবে। এই পেজ আইডির মধ্যেই আপনাদের কাজ করতে হবে। এখন সেই আইডি পেজটা পুরাতন হলে চলবে না, কারণ পুরাতন আইডি পেজে আপনি অন্যের ভিডিও আপলোড দিচ্ছেন, কপিরাইট মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করছেন, যার ফলে আপনি যতই ভালো কাজ করেন আপনার আইডিটা রান করবে না, গ্রোথ হইব না। এজন্য নতুন একটা পেজে বা প্রোফাইলে আপনার কাজ। তো নতুন পেজ প্রোফাইল কীভাবে খুলবেন? আপনি সঠিক নিয়মে সঠিক রুলস ফলো করে একটা প্রফেশনাল ফেসবুক আইডি অথবা পেজ খুলতে হবে। আর সেই পেজটার মধ্যে আপনি একটা ইউনিক নাম ব্যবহার করবেন, যে খুব সহজে আপনাকে সার্চ দিলে মানুষ খুঁজে পায়। সেই আইডিতে একটা প্রফেশনাল পিকচার ব্যবহার করবেন, আপনার বায়ো ডিসক্রিপশন, আপনার অ্যাড্রেস, এগুলো ফুল সেট আপ করে দেবেন। যেভাবে আপনার রুচি অনুযায়ী সেটাকে সাজাইবেন। সাজানোর পরে আপনি একটা বিষয় খেয়াল রাখবেন যে আপনি কোন কোয়ালিটির কোন টাইপের আপনি কন্টেন্ট আপলোড দেবেন, ওই ক্যাটাগরি অনুযায়ী সিলেক্ট করে আপনারা আইডিটা সম্পূর্ণ করবেন। তারপরে আপনি ওই আইডিতে আপনি ভিডিও আপলোড দিবেন। তো সেটা প্রথম অবস্থা আপনি রিলস ভিডিওগুলো আপলোড দিতে পারেন। তো আপনারা যে ভিডিও দিবেন সেটা কী টাইপের ভিডিও দিবেন ভাই, আপনার নিজস্ব ইউনিক কন্টেন্ট আপনি সেখানে ব্যবহার করেন, অন্যের কপিরাইট বা এডিট করা ভিডিও এখানে আপলোড করা হবে না। তো ভিডিও আপলোড দেওয়ার সময় আপনি কয়েকটা বিষয় ফলো রাখবেন। ন্যূনতম 4টা আপনি এখানে হ্যাশট্যাগ ব্যবহার করবেন। আপনি যে রিলেটেড ভিডিও দিয়ে হ্যাশট্যাগ ব্যবহার করে ওই ভিডিওটা আপনারা আপলোড দেওয়ার সময় এখানে খেয়াল রাখবেন যে থাম্বনেইলটা যেন আপনার আকর্ষণীয়, কারণ পাবলিক থাম্বনেইল দেখে আপনার ভিডিওতে ক্লিক করব। ভিডিও ডিসক্রিপশন, আপনার টাইটেলগুলো সুন্দরভাবে আপনি সাজিয়ে ভিডিওটা আপলোড দিয়ে দিবেন। কতদিন আপলোড দিবেন? একটানা আপনি 2 মাস ভিডিও আপলোড দিবেন। আপনার ভিডিও ভাইরাল হোক, ফলোয়ার বাড়ুক, আপনার ভিডিওতে ভিউ হোক না হোক, আপনি ওই দিয়ে খেয়াল দেবেন না। আপনি একটানা 2 মাস ভিডিও আপলোড দিলে ইনশাল্লাহ ওইখান থেকে একটা কোয়ালিটি ফুল ভিডিও আপনার রোবট অ্যালগোরিদম ফেসবুকের আপনার ভাইরাল করে দেবে। আর ভাইরাল করে দিলে আপনার ইনকামের রাস্তা আপনি পেয়ে যাবেন। তো ইনকামের রাস্তা পেয়ে গেলেন, আপনি ইনকামটা তো ধরে রাখতে হবে। সেজন্য আপনার কপিরাইট, স্প্যামিং, ভায়োলেশন, রিপোর্ট এগুলো যাতে আপনার ফেসবুক আইডিতে না আসে সেই দিকে আপনার খেয়াল রাখতে হবে। যদি খেয়াল না রাখেন ডলার আসবে ঠিকই, কিন্তু ব্যাংকে আটকা পড়ে যাবো, সেই টাকা আপনার পকেটে আসবে না। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এখন অনেকে ভাবতে পারেন ভাই আমি তো কোনো কন্টেন্ট জানি না, আমি কি কন্টেন্ট বানাবো, আর আমার কন্টেন্ট কি মানুষ দেখবো? ভাই হ্যাঁ দেখবো। কোনো কন্টেন্ট জানতে হইব না আপনার। আপনি কোথায় ঘুরতে গেছেন বা আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, আপনি দেখতে পেলেন যে দুইটা পাখি ডালের মধ্যে বসে আছে। তো আপনি সুন্দর করে সেটা ভিডিও করে আপনার একটা টাইটেল ডিসক্রিপশন দিয়ে যাবেন, ডালের মধ্যে বসে পাখিরা কি সুন্দর প্রেমের আলাপ করতেছে, ভাই এইটি মানুষ দেখবো। আজকে না হয় কালকা, কালকা না হলে পরশু আপনার দেখবো। ভিডিও আপনি আপলোড দিতে থাকবেন, আপনার ভিডিও ভাইরাল হবে ইনশাল্লাহ, সফলতা আসবে। এখন আপনি যদি ঘরে বসে থাকেন যে আমার কন্টেন্ট নাই, আমার ভিডিও কে দেখবে, তাইলে ভাই আপনি আগাইতে পারবেন না। ভাই কন্টেন্ট লাগবো না, কিছু লাগবো না। আর এখন ফেসবুকের income সবার জন্য সুযোগ করে দিচ্ছে ফেসবুক কোম্পানি।
আগের মতো ৫,০০০ ফলোয়ার্স, ৬০,০০০ মিনিটস ওয়াচ টাইম সেগুলো লাগতেছে না। তো এত সুযোগ থাকতে আপনি কেন ঘরে বসে থাকবেন ভাই? এখনই আজকে দিয়ে কাজ শুরু করেন। এখন অনেকে ভাববেন যে ভাই আমি ভাবতেছি একটা আইডি খুলবো, ভাই ভাবলে হইব না, খুললে কাজ করা শুরু করে দেন। কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখছি, ইন্ডিয়ার তামিলনাড়ু স্টেটের এক ভদ্রলোক, উনি অল্প শিক্ষিত, তো লেখাপড়া করতে পারে নাই, ডিস্ট্রিক্ট যে ট্রাক ওগুলো ড্রাইভার। তো উনি এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যায় এই মালামাল নিয়ে। তো আপনারা জানেন ইন্ডিয়া অনেক বড় একটা দেশ, এক প্রদেশ থেকে অন্য প্রদেশে গেলে আপনার ১ থেকে ২ দিন সময় লাগে। তো উনি যাওয়ার পথে রাস্তার মধ্যে ওই টাকার অভাবে উনি ভালো হোটেলে খাইতে পারে না, উনি নিজে পাক করে খায়। তো ছোট একটা আপনার ওয়ান টাইম একটা গ্যাস সিলিন্ডার নিছে, ওইখানে কিছু ডেক্সি পাতিলা নিয়ে ওগুলোর মধ্যে উনি পাক করে খায় রাস্তার মধ্যে। আর কোন স্টেটে আছে, কোন জায়গায় আছে, এগুলোর আপডেট দেয়, ওই রান্নার ভিডিও আপলোড দেয়। ওই ভদ্রলোকের মাসে ইন্ডিয়ান রুপিতে প্রতি মাসে ২ লক্ষ টাকা income ফেসবুক থেকে। কেন ইমাজিন ভাই, কল্পনা করতে পারেন? একজন অল্প শিক্ষিত আপনার ট্রাক ড্রাইভার যদি মাসে ২ লাখ টাকা income থাকে ফেসবুক থেকে, তো আল্লাহ তো আপনার যোগ্যতা, আপনার মেধা কম দেয় না, তা আপনি কেন ঘরে বসে থাকবেন? তা আমার সাজেশন হলো আপনারা কাজ করা শুরু করে দেন, হতাশা না হইয়া কাজ করা শুরু করে দেন। কাজ করা শুরু করে দিলে দেখবেন ইনশাল্লাহ আপনি সফলতা পাইবেন। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে, যদি মনে হয় যে না উপকারী কোনো কিছু আমি শেয়ার করছি, ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।